হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। আমি মাহমুদুল হাসান সুদীপ। তো আজকে আপনাদের মাঝে পিক্সেলের কিছু ফোন নিয়ে আসছি। আপনাদের অনেকের রিকমেন্ড থাকে যে পিক্সেলের কি কি ফোন থাকে আমাদের কাছে। তো আমাদের কাছে আজকে যেসব পিক্সেলের ফোনগুলো অ্যাভেলেবেল আছে ওগুলো সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা দিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে দেখাই, এখানে আমার হাতে আছে পিক্সেল 6, দেখতে পাচ্ছেন। এটা আপনার ভেরিয়েন্ট হচ্ছে 8/128 জিবি, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ, কোনো রকম সিঙ্গেল স্ক্র্যাচ নেই। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র কিন্তু আজকের জন্য 22,000 টাকা। আর তারপরে আমাদের কাছে আছে পিক্সেল 6 প্রো 12/128 জিবি, এটা অলমোস্ট ফ্রেশ কন্ডিশন, জাস্ট আপনার সাইড যে বাটন আছে বাটন একটু স্ক্র্যাচ বাদে আর বাকি সব কিছু ওভারঅল ওকে, সব ঠিকঠাক আছে। এই ফোনটার প্রাইস থাকবে আপনার মাত্র 31,000 টাকা। আর পিক্সেল 7, তারপরে যে প্রোডাক্ট আছে পিক্সেল 7, এটাও আপনার ব্ল্যাক কালারের, ফোনটা সামান্য একটু স্ক্র্যাচ আছে। আর আপনার এখানে যে আপনার ভলিউম বাটন আছে একটু দেখে নেবেন কাইন্ডলি, এখানে যে ভলিউম বাটনটা আছে ভলিউম বাটনে একটু সামান্য একটু ডেন্ট আছে, যার জন্য এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। এমনি কিন্তু নর্মালি যদি আপনারা ফ্রেশ ফোনগুলো নেন ওগুলো কিন্তু প্রাইস থাকে আপনার 30 থেকে 31,000 টাকা পিক্সেল 7। তো এই ডেন্টের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র 28,000 টাকা। তারপরে বক্স সহ আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, দুইটার মধ্যে একটা হলো আপনার পিক্সেল 8। পিক্সেল 8 যেটা আছে এটা 8/128 জিবি, ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু আপনার সাথে কেবল পেয়ে যাচ্ছেন। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। তারপরে যেটা আছে আপনার পিক্সেল 7 প্রো, এটা আপনার 12/128 জিবি, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার সাথে বক্স থাকছে, কেবল থাকছে। এই ফোনটার প্রাইস থাকবে আপনার মাত্র 40,500 টাকা। একটু দেখে নেবেন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, একদম কিন্তু বক্স সহ ফোনটা। তারপরে যে দুটো ডিভাইস আছে পিক্সেল 8 প্রো 12/128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার ব্লু কালার যেটা, এটাও একদম ফ্রেশ, সামান্য একদম সামান্য কভারের রেশ ছাড়া আর বাকি সব ঠিকঠাক আছে। এই ফোনগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র 58,000 টাকা। আমাদের কিন্তু এই ফোনগুলোর প্রাইস কিন্তু ডিসেম্বরও কিন্তু আপনার 61-62 হাজার টাকা ছিল, এখন আপনার মাত্র 58,000 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 8 প্রো 12/128 জিবি। তো আমাদের কাছে কিন্তু আপাতত পিক্সেলের এই ডিভাইসগুলো আছে, Pixel 6, Pixel 6 Pro, Pixel 7, Pixel 8, 7 Pro এবং 8 প্রো। এই ফোনগুলো যদি আপনারা নিতে চান আমাদের সরাসরি আমাদের যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন, আমাদের নতুন এই আউটলেটে। এটা আপনার লোকেশন হচ্ছে level 4 block D, shop number হচ্ছে 23B। আর যারা আপনারা কুরিয়ারের ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই যে সিস্টেমটা জানেন যে কুরিয়ারে 5,100 টাকা দিলে কিন্তু ফোনগুলো আপনারা বুকিং করে আপনারা কিন্তু Bangladesh এর যে কোনো জেলায় কিন্তু ফোনগুলো কুরিয়ারে নিতে পারবেন। সো দেরি না করে ফোনগুলো আপনারা বুকিং করতে পারেন। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্মার্ট পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটা ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে স্যামসাং S22 Ultra, 12 GB RAM, 256 GB স্টোরেজের এই ফোনটা। এই ফোনটা কিন্তু উইথ বক্স ডিভাইস, যাদের উইথ বক্স প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারে। এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আর কালারটাও কিন্তু স্পেশাল একটা কালার, গ্রিন কালার, আপনাদের সবারই পছন্দের মোটামুটি। S22 আলট্রার যদি বক্স উইথাউট বক্সে নিতে চান তাও আপনার বাজেট টাকা লাগে 57 থেকে 58 হাজার টাকা, বাট আমরা এটা বক্স সহ আজকে অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে অনলি 57,000 টাকায়। 57,000 টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং S22 Ultra 12 256 GB with বক্সের এই ডিভাইসটা। এই ডিভাইসটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে 5100 টাকা অ্যাডভান্স করে দিবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে সেই অ্যাড্রেসে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্মার্ট এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে সকাল সকাল একটা হট একটা ফোন নিয়ে আসলাম, সেটা লুকিংটা কিন্তু খুবই জোস এবং কিউট। এটা হচ্ছে iPhone 14 Pro silver colour একটা ফোন। সিলভার কালারটা কিন্তু আপনাদের সবারই মোটামুটি পছন্দ হয়ে থাকে এবং ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই ফোনটায়। ফোনটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 87%। আর এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট, এটাতে ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন না, এটাতে ডুয়েল ই সিম ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু 256 GB, স্টোরেজটাও ভালো আছে। তো আপনারা এই ফোনটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যদি শপে আসতে পারেন তাহলে ফিজিক্যালি আমাদের তিনটা শপ আছে, তিনটা শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে 5100 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলে কুরিয়ারে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। iPhone 12 মোটামুটি যাদের বাজেট রেঞ্জ আছে হচ্ছে 35-এর আশেপাশে, তারা কিন্তু চাইলে এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে iPhone 12 64 GB। এটা হোয়াইট কালার একটা ফোন, যেহেতু হোয়াইট কালার আপনাদের পছন্দ, যার কারণে বারবার হোয়াইট কালারে ঘুরে ফিরে ভিডিওতে নিয়ে আসি। তো এটা হচ্ছে 64 GB, battery health আছে একদমই অথেন্টিক, 81% ব্যাটারি হেলথ। আর এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, মানে হচ্ছে একটা ফিজিক্যাল সিম প্লাস একটা ই সিম ইউজ করতে পারবেন। এটা কন্ডিশনটা যদি বলি তাহলে হচ্ছে 95% ফ্রেশ, টুকটাক একটু ছোটখাটো ডেন্ট আছে যেটা ইউজ ফোনে থাকা স্বাভাবিক, আর যেহেতু এটা ইউজ ফোন দু একটা স্ক্র্যাচ একটু থাকবেই, তারপরে এটা মোটামুটি 95% ফ্রেশ আছে। তো এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আজকে 35,000 টাকা। অনলি আজকের জন্য এই ফোনটার প্রাইস থাকবে 35,000 টাকা। তো যারা যারা এই ফোনটা অর্ডার করতে চান অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্মার্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে স্যামসাং S23 white কালারের ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। স্যামসাং এর S23 কিন্তু স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইসই, আর বাজেট রেঞ্জের ভিতরে এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস। এটার র্যাম হচ্ছে 8 জিবি আর স্টোরেজ হচ্ছে 256 জিবি। এটার আমাদের রেগুলার প্রাইস যদি দেখেন তাহলে হচ্ছে 48,500 থেকে 49,000 টাকা আমরা এটা সেল করে থাকি। এটার body condition full fresh, but এটার রেগুলার প্রাইস থেকে অনেকটাই কমে থাকবে, মানে বলা যায় offer price, কারণ এটাতে একটা ত্রুটি আছে। এটা হচ্ছে এই যে এই সাইডটাতে যদি একটু দেখেন, এখানে একটু ডিসপ্লে বার্ন ইস্যু আছে। তো এই ফোনটা মোটামুটি আমরা অনেকটাই কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র 37,000 টাকায় স্যামসাং S22 8 GB RAM আর 256 জিবি স্টোরেজের এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে বার্ন ইস্যুর কারণে, এটা মোটামুটি বার্ন ইস্যু কিন্তু এমনি চালানোর ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, আর কোনো ইস্যু নেই, মানে ডিসপ্লেতে টাচ ইস্যু বা অন্যরকম আদার যে প্রবলেমগুলো থাকে ওইরকম কোনো ইস্যু না, জাস্ট এই জায়গাটা একটু হোয়াইট হয়ে আসে, মানে বার্ন বলে আর কি যেটাকে, এতটুকুই প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। তো এই ফোনটা মাত্র 37,000 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে অতি দ্রুত যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্মার্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে সারাদিন মূলত বিভিন্ন ফোনের ভিডিও দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ফোনের প্রাইস আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব কমিয়ে আপনাদেরকে offer price দেওয়ার ট্রাই করতেছি। তো আরও একটা ফোন নিয়ে আসলাম অফার প্রাইসে, এটা হচ্ছে iPhone 13 mini, 13 mini black কালারের ফুল ফ্রেশ মোটামুটি কন্ডিশনের এই ফোনটা ইউএসএ ভেরিয়েন্টের। আর এটার ফুল ডিটেলস যদি আপনাদেরকে আমি দেখিয়ে দিই, এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে 84%, একদম অথেন্টিক একটা ব্যাটারি আছে। আর এটার হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। এই ফোনটার প্রাইস থাকবে খুবই কম, ইউএসএ ভেরিয়েন্টের 128 জিবি। এটার ডিসপ্লেটা চেঞ্জ করা, হ্যাঁ ডিসপ্লেটা চেঞ্জ করা, বাট আপনার ফেস আইডি কাজ করে, প্লাস ট্রু টোনটা নাই, মেবি ট্রু টোনটা দেখে আছে কিনা, হ্যাঁ ট্রু টোনটাও আছে, ট্রু টোনও কাজ করে, প্লাস ফেস আইডিও কাজ করে। তো এই ফোনটা আমাদের রেগুলার প্রাইস যদি সব কিছু ঠিকঠাক থাকতো মোটামুটি 41,000 টাকার মতো আমরা সেল করে থাকতাম, বাট যেহেতু এটা ডিসপ্লে চেঞ্জ, তার মানে এই ফোনটার প্রাইস অনেকটাই কম থাকবে। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার 32,000 টাকায়, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন iPhone 13 mini 128 GB ভেরিয়েন্টের এই ফোনটা। তো এটা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন ইনফিনিক্স জিরো ফ্লিপ, ইনফিনিক্স যে ফ্লিপ ফোন বের করছে এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তো জিরো ফ্লিপ খুবই সুন্দর একটা কালারে, এটার 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ। তো ফ্লিপ তো আপনারা অনেকেই খুঁজে থাকেন, স্যামসাংয়ের ফ্লিপ একটু প্রবলেম হয় দেখে সবাই অনেকেই অপ্পোর ফ্লিপ, ভিভোর ফ্লিপ খুঁজে থাকেন। আমার মনে হয় ইনফিনিক্সের ফ্লিপ যদি হয়তো কেউ খুঁজেন না, যদি কারো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ এটার প্রাইস আসবে হচ্ছে 48,000 টাকা। Infinix flip zero flip, 16 GB RAM, 512 GB storage. এটার সাথে একটা 70 ওয়াটের অ্যাডাপ্টার আছে, কেবল আছে, একটা কেস আছে এটার মধ্যে, মানে কাভার আর কি। এই তো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো ইনফিনিক্স বুঝতে পারতেছেন, ইনফিনিক্স কিন্তু গ্লোবাল ব্র্যান্ড। অনেকে মনে করেন এটা লোকাল ব্র্যান্ড, ইনফিনিক্স কিন্তু গ্লোবাল ব্র্যান্ড। বিশ্বের বিভিন্ন দেশে ইনফিনিক্সের প্রোডাক্ট আছে। হয়তো আমাদের দেশে সেরকম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ইনফিনিক্স লঞ্চ করে না বা আনে না, তবে বাইরের দেশে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যে পাওয়া যায়, দেখেন বিল্ড কোয়ালিটিটা আমার মনে হয় খুব একটা খারাপ করে নাই। আমরা এর আগে অপ্পোর যে ফ্লিপ দেখছিলাম আর সেটার মতোই। এটার বক্স চার্জার সব কিছু মিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায় ইনফিনিক্স জিরো ফ্লিপ। তো ধন্যবাদ সবাইকে। আর যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা শুধু প্রি অর্ডার পেলে আমরা অ্যাভেলেবেল করবো, তাছাড়া আমাদের স্টক এটা থাকবে না। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবার? স্যামসাং S20 plus অনেক পুরনো মডেল, তাই না? তবে দেখেন একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ফোন। অনেকে হয়তো ভাববেন যে আপনি এই ফোন কোথায় ব্র্যান্ড নিউ পেলেন। এটা হচ্ছে স্যামসাংয়ের শোরুমগুলোতে যে লাইভ ডেমো ইউনিটটা থাকে, যেটা আমরা যে কোনো শোরুমে গেলে আপনার যে ফোনগুলো আমরা স্ক্রল করে দেখি যে ফোনটার আসলে কন্ডিশন কেমন, এটা ঠিক সেই ফোন। এটা কোম্পানি যখন তাদের নতুন ফোন শেষ হয়ে যায়, মার্কেটে আর ওই ফোনগুলো আসে না, তখন এই লাইভ ডেমো ইউনিটগুলো সেল করা হয়। এটা বলতে পারেন যে এক প্রকার নন Used phone, তবে অনেক কাস্টমার এটার তাদের বিভিন্ন কিছু চেক করে আর কি, এই যেটা যখন সাজানো থাকে। তো এই ফোনটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। স্যামসাং S20 plus যেহেতু বহুত পুরনো ফোন, সো যারা মনে করতেছিলেন যে এই ধরনের ফোন আসলে ভালো কন্ডিশন পেলে নেবেন, এটা বক্স কেবল সহ আছে, শুধুমাত্র অ্যাডাপ্টারটা নেই। আমার থেকে নিতে পারেন। ফিজিক্যাল ডুয়েল সিম, 8 GB RAM, 128 GB storage, ইনশাল্লাহ একটা গুড প্রাইসে দেওয়া হবে।
আপনারা কি কেউ Motorola Razr 40 Ultra খুঁজতেছেন? এই ফোনটা নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। ফ্লিপের জগতে খুবই পরিচিত এবং ডিমান্ডেবল একটা phone Moto Razr 40 Ultra, red colour. এটা সিগনেচার কালারই হচ্ছে এই রেড কালারটা, একেবারে প্রিমিয়াম কালার এবং ফ্রেশ কন্ডিশনে আছে। ফোনের বক্স আছে, চার্জার আছে, যদি কারো লাগে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। ওপ্পো রেনো সিরিজের লেটেস্ট একটা ফোন, কালারটাও নতুনত্ব আনা হয়েছে, ডিজাইনও কিছুটা পরিবর্তন আনছে। তবে সামনের ডিসপ্লে যে কার্ভনেসটা, এটা আমরা রেনো 12 প্রোতে দেখেছি। বডিটা অনেকখানি পরিবর্তন, বডির যে স্ট্রাকচারটা, যে এলিমেন্টস ইউজ করা হয়েছে তাতে অনেকখানি হেভি মনে হয়েছে এবং খুব শক্তপোক্ত মনে হচ্ছে হাতে নিয়ে ফিলটা। তো আমার মনে হয় রেনোর এই আপডেট সিরিজ রেনো 13 প্রো মার্কেটটা কতটা সাড়া ফেলতে পারবে তা আসলে অ্যাভেলেবল হওয়ার পরে বোঝা যাবে। যদিও এই ফোনটা ইন্ডিয়ান মার্কেটে বর্তমানে অ্যাভেলেবল আছে। আর র্যাম রোম তো 12 জিবি 256 জিবি, এই তো।